হ্যালো বন্ধুরা, তোমরা ইউটিউবে যারা যারা লং ভিডিও ক্রিয়েট করে থাকো তোমরা লক্ষ্য করবে ইদানিং কয়েকদিন ধরে ইউটিউবের লং ভিডিওতে ভিউজ সেভাবে আসছে না। সেক্ষেত্রে তোমাদের মনে হতে পারে যে ইউটিউবের লং ভিডিওর পরিবর্তে তোমরা যদি short video ছাড়ো তাহলে ভিডিওর ভিউজ ভালো আসবে এবং চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়বে। কিন্তু এইখানে বেশ কয়েকটি পয়েন্টস তোমাদের মনে রাখতে হবে। চলো বন্ধুরা, আজকে ভিডিও ডিটেলে আমরা এই নিয়ে আলোচনা করব যে আমাদের চ্যানেলে ইউটিউবে লং ভিডিও আপলোড করা উচিত না short video. তো আমি কৌশিক আর তোমরা দেখছো KuniQuE। আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, চ্যানেলের ভিউজ এবং সাবস্ক্রাইবার না বাড়ার ফলে চ্যানেলে ভিডিও আপলোড করার মতো মোটিভেশন ঠিক পাওয়া যাচ্ছে না। ফলে কি হচ্ছে, চ্যানেলের রিচটা আরও কমে যাচ্ছে। কিন্তু অপরদিকে যারা যারা ইউটিউবে শুধুমাত্র short video আপলোড করে তাদের চ্যানেলের ভিউজ এবং সাবস্ক্রাইবার ঘন্টায় ঘন্টায় বেড়ে চলেছে। ফলে ইউটিউবে যারা যারা শুধুমাত্র লং ভিডিও ক্রিয়েট করে থাকে তারা আরও ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে। এখানে প্রশ্ন হলো যে ইউটিউবে লং ভিডিও ক্রিয়েট করা উচিত না short video? এই বিষয়টাকে প্রুফ করার জন্য আমি আমার নিজের অপর একটি চ্যানেল রয়েছে অজানা নামে, যেখানে আমি ইনফরমেশন রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, সেই চ্যানেলটাকে দিয়ে দেখাচ্ছি। তাহলে তোমরা বুঝতে পারবে যে চ্যানেলে লং ভিডিও আপলোড করা উচিত না short video, নাকি লং আর শর্ট দুটোই একসাথে আপলোড করা উচিত। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সে অজানা চ্যানেলের ইন্টারফেসে। আমি ওয়াইটি স্টুডিওটা বার করে নিয়েছি এবং এখান থেকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমি চলে যদি যাই কন্টেন্টে গিয়ে আমি যদি তোমাকে দেখাই যে আমি 4 উইক আগে, প্রায় 1 মাস আগে একটা ভিডিও আপলোড করেছি, লাস্ট লং ভিডিও আপলোড করেছি, যেখানে 87টা মাত্র ভিউজ এসছে। তার আগেও 1 মাস আগে ভিডিও আপলোড করেছি, মানে সময় পাইনি বা কোনো কাজের জন্য ভিডিওগুলো ঠিকমতো আপলোড করতে পারিনি। প্রায় 1 মাস আগে 3 নম্বর ভিডিওতে রয়েছে 2.3K views, তারপরে ভিউজ সেভাবে আসেনি। কিন্তু আমি গত 3 থেকে 4 দিন ধরে আমার এই চ্যানেলে প্রতিদিন একটি করে short video আপলোড করছি এবং short video আপলোড করার পরে তোমরা অ্যানালিটিক্স থেকে দেখো, ভিউজ দেখো, এখানটায় 9.7K views এসছে, যেখানে এই টপ রয়েছে, দেখো টপ রয়েছে 22শে জানুয়ারি, টপ 4238। তোমরা যদি দেখো, দেখতে পাচ্ছ এখানটায় গত 3 দিনের short video, যেখানে 4.5K views, 2.4K views, 2.4K views. এবার যদি আমরা যাই আমার গত 7 দিনের অ্যানালিটিক্সে, 7 দিনের অ্যানালিটিক্স তোমরা দেখতে পাচ্ছ যেখানে এক সপ্তাহতেই এই ভিডিওগুলোতে বেশি ভিউজ আসছে। শর্টে প্রায় 4.5K, এই যে কেগুলো বললাম সে কেগুলো ভিউজ এসছে এবং লং ভিডিওয় 19টা, 12টা, 10টা, 7টা এরকম ভিউজ এসছে। আমরা যদি এখান থেকে যাই কন্টেন্ট এবং শর্টে যাই, তোমরা শর্টে গেলেই দেখতে পারবে যে আমার রিসেন্ট আপলোড করা, মানে কালকের ভিডিওটা যেটা করেছি সেটাই আমার 261টা ভিউজ এসছে। তার আগের দিনের 2.4K, 2.5K, 4.5K এরকম ভিউজ এসছে। গত 7 দিন ধরে এরকম টাইপের তোমরা দেখতে পাচ্ছ, 7 দিন, 3 দিন, 2 দিন, 14 ঘন্টা, মানে একদিন আগে এরকম টাইপের ভিডিওগুলো আমি আপলোড করেছি। আপলোড করার পরেই আমার চ্যানেলের ইন্টারফেসটা এখানটায় ছিল 300, সামথিং সাবস্ক্রাইবার ছিল, যেটা 400 পেরিয়ে 412 সাবস্ক্রাইবার হয়ে গেছে। ফলে এই শর্ট ভিডিওর থেকে আমার সাবস্ক্রাইবারও ভালো আসছে। তো আমরা যদি যাই এই ভিডিওটা সাবস্ক্রাইবার দেখতে, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রায় 2500 ভিউজ এসছে এবং এখানে আমরা যদি সাবস্ক্রাইবারে যাই 24টা সাবস্ক্রাইবার এসেছে। এই একটা ভিডিওর থেকে 24টা সাবস্ক্রাইবার আমি পেয়েছি। এছাড়াও আমরা যদি এই অন্যান্য যেসব শর্ট ভিডিওগুলো ছেড়েছি যেটা 4.5K views আসছে, সেটাতে আমরা যদি যাই, সেটাতে গিয়ে আমরা যদি এখানটায় তার অ্যানালাইটিক্সটা চেক করি, আমরা যদি সেখানে গিয়ে অ্যানালাইটিক্সটা চেক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানটায় 19টা সাবস্ক্রাইবার আমরা পেয়েছি। এই একটা ভিডিওর থেকে আমরা 19টা সাবস্ক্রাইবার পেয়েছি। এবারে আমরা যদি অ্যানালাইটিক্সে যাই এবং এখান থেকে অ্যানালাইটিক্সে গিয়ে গত 48 ঘন্টা যে ভিউজটা চেক করি, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এইখানটায় আমি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি এই যে রামলালার ব্যাপারে, মানে যে রাম মন্দির উদ্বোধন হয়েছে সেই ব্যাপারে ভিডিওটা করেছিলাম। সেখানে আমি ভিডিওর টপিকে অর্থাৎ রিলেটেড ভিডিওই আমি একটা ভিডিও দিয়ে রেখেছিলাম। এই ভিডিওটি সেই রিলেটেড ভিডিওর যে অপশান নতুন এসেছে সেখানে দিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছ এই শর্ট রিলেটেডে দুটো ভিউজ, মানে আরও বেশি ভিউজ এসছে গত 48 ঘন্টায় এই দুটো ভিউজ এসছে। এই শর্ট রিলেটেড থেকেই আমি 10টা মতো কি 10 থেকে 20টা মতো ভিউজ পেয়েছি এই ভিডিওটায়। এটা আগে ছিল 320, এখন হয়ে গেছে 340, মানে 20টা ভিউজ বেশি পেয়েছি। এবং এই ভিডিওতে আমি একটা সাবস্ক্রাইবার পেয়েছি, বেশি পাইনি। এমনকি আমি এই ভিডিওটা দিয়ে রেখেছিলাম এই শর্ট রিলেটেডে। শর্ট রিলেটেড দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানটায় 48 ঘন্টায় একটা ভিউজ এসছে। ফলে তোমরা যে রিলেটেডের লং ভিডিও আপলোড করছো সেই রিলেটেড একটা শর্ট ভিডিও তোমরা করবে এবং সেই রিলেটেড শর্ট ভিডিওর রিলেটেড ভিডিওই তোমরা লং ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবে। আর তোমরা যদি না পারো আমি আই বাটনে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো কীভাবে এটাকে করতে হয়। তো তোমরা যদি দিয়ে রাখো তাহলে যেসব পাবলিকরা অর্থাৎ বেশি ভিউজ আসছে শর্ট ভিডিওই, তো বেশি ভিউজ আসে শর্ট ভিডিওটাই যখন পাবলিকরা দেখবে এবং সেই বিষয়ে জানার জন্য আরও আগ্রহ বাড়বে, তারা লং ভিডিওর ওই লিঙ্কে ক্লিক করে লং ভিডিওটা দেখতে পারবে। ফলে আমার মতো এরকম ভিউজ আসবে। তোমরা দেখতে পাচ্ছ শর্ট ভিডিও ছাড়ার পরে চ্যানেলের রিচটা বেড়েছে। গত 48 ঘন্টায় প্রায় 1620টি ভিউজ আসছে এবং 16 মিনিটে একটা, 16 মিনিটে সেভাবে ভিউজ আসেনি। অর্থাৎ কেননা এই শর্ট ভিডিও বেশি রিচ হয় সন্ধ্যের দিকে এবং রাত্রের দিকে। আর এই টাইমটাই অর্থাৎ অফিস টাইমটাই শর্ট ভিডিও সেভাবে রিচ পায় না, যেহেতু স্কুল থাকে, অফিস থাকে, মানুষ ব্যস্ত থাকে, মোবাইল সেভাবে ইউজ করে না, সেক্ষেত্রে এই সময়টা ভিউজটাও কম আসে। তোমরা বুঝতে পারলে যে চ্যানেলে তুমি শর্ট ভিডিও আপলোড করো তাহলে সাবস্ক্রাইবার বাড়বে এবং ভিউজও বাড়বে, কিন্তু তুমি শুধু শর্ট আপলোড করো আর পরবর্তী ক্ষেত্রে যদি তোমরা লং ভিডিও আপলোড করো সেক্ষেত্রে তোমার রেভিনিউ পাবে না, কারণ শর্ট ভিডিওর রেভিনিউ কম, রেভিনিউ একদমই কম, কিন্তু লং ভিডিওর রেভিনিউ বেশি। দেখো বন্ধুরা, একটা কথা মানতেই হবে যে শর্ট ভিডিও চ্যানেলের ভিউজ এবং সাবস্ক্রাইবার বাড়লেও রেভিনিউ যে জেনারেট হয় সেটা খুবই কম হয়। লং ভিডিওর থেকে শর্ট ভিডিওতে রেভিনিউ অনেকটাই কম আর্নিং হয়, কিন্তু যেহেতু লং ভিডিওর থেকে শর্ট ভিডিওতে ভিউজ এবং সাবস্ক্রাইবার বেশি আসে, সেই জন্য আমি বলবো তোমার চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটো একসাথে আপলোড করার চেষ্টা করো।
ফলে কী হবে, তোমরা লং ভিডিওতে যে ভিউজটা পাচ্ছ শর্ট ভিডিওতে তার থেকে বেশি ভিউজ পাবে। আর তোমরা এই কাজটা অবশ্যই করবে যে চ্যানেলে যখন লং ভিডিও আর শর্ট ভিডিও একসাথে আপলোড করছো তখন যে টপিকের লং ভিডিও তোমরা করছো সেই সেম টপিকের একটি শর্ট ভিডিও করে রাখবে এবং সেই শর্ট ভিডিও রিলেটেড ভিডিওই তোমরা লং ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবে। এটা মেন কাজ, তাহলেই তোমাদের শর্ট ভিডিওর থেকে লং ভিডিওতে ভিউজ আসবে। যেমনটা আমার চ্যানেলে তোমরা দেখতে পারলে যে শর্ট ভিডিওর থেকেও লং ভিডিওতে ভিউজ আসছে, শর্টের থেকে মানুষজন লং ভিডিও যাচ্ছে লং ভিডিওটাকে জানার জন্য। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করতে বন্ধুরা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশন অল করে দিও। আর তোমরা আমার এই চ্যানেলটা অর্থাৎ অজানা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেখানে আমি ইনফরমেশন রিলেটেড ভিডিও ছেড়ে থাকি। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত গুড বাই।